ধর্মকে চর্চা করে, কারণ উনি নিজেকে মনে করে উনি একজন উনার উনি একজন খাঁটি মুসলমান। কারণ একটা মুসলমানের যে যে আদর্শ থাকা উচিত, আমি জনাব আজিজুল বারী হেলালের ভিতর তা দেখেছি।
রূপসায় বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। রূপসার নন্দনপুর হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে এ পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ আফতাব আহমেদ জমাদ্দার। শাহিন আহমেদ জমাদ্দারের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক আলহাজ জাকির হোসেন জমাদ্দার, হাফেজ মাওলানা মাসুদুর রহমান, আশিক জমাদ্দার সহ আরও অনেকে।
এটা ডিসেম্বর মাস, বিজয়ের মাস। এই মাসে লাখো শহীদের বিনিময়ে আমরা কিন্তু এই স্বাধীনতা অর্জন করে বিজয় ছিনিয়ে এনেছিলাম। আমরা জানেন, জুলাই বিপ্লবে হাজার হাজার শহীদের বিনিময়ে আমরা নতুন করে স্বাধীনতা পেয়েছি। আমি সেই সব শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। পাশাপাশি জুলাই বিপ্লবে যারা আহত আছে, যারা হসপিটালে এখন চিকিৎসাধীন আছে, তাদের সুস্বাস্থ্য কামনা করতেছি, যারা আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়। আমার প্রথম কথা হচ্ছে যে আজকে বার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠান, আজকে এখানে যারা মেহমান, এরা আল্লাহর মেহমান, কারণ এরা বয়সে অনেক ছোট, এরা নিষ্পাপ, এরা আল্লাহর মেহমান। সুতরাং এদের গুরুত্ব এখানে অসীম। এদের কাছ থেকে আমাদেরও শিখার আছে, আমাদেরকেও এদেরকে অনেক সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। কারণ একটা যে কোনো শিশু থেকে সে যদি আদর্শিক সুশিক্ষায় শিক্ষিত না হতে পারে, বাস্তব জীবনে সে চারিত্রিক, সামাজিক কোথাও সে সুপ্রতিষ্ঠিত হতে পারে না। কারণ আমি একটা জিনিস দেখেছি, আপনারা জানেন যে আমাদের এই অঞ্চলে একজন বর্তমানে রূপসা তেরোখাদা দিঘলিয়ার গণমানুষের নেতা, সবার প্রিয়, সবার কাছে অনেক ক্লিন ইমেজের রাজনীতিবিদ, আমাদের সবার প্রিয় জনাব আজিজুল বারী হেলালকে আমি খুব কাছ থেকে দেখার সুযোগ আমার হয়েছে। আমি ওনার অনেক কিছু ফলো করি। উনি শিক্ষা জীবনে একজন মানে খুব মেধা সম্পন্ন ছাত্র ছিল। উনি ঢাকা ভার্সিটির একজন অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। শিক্ষা জীবন শেষ করে উনি রাজনীতিতে আসছেন, কিন্তু আমি এখানে রাজনীতি বলবো না, উনি রাজনীতির পাশাপাশি ধর্মীয় শিক্ষায় আমি দেখেছি উনি এত পারদর্শী, উনি ধর্মকে চর্চা করে, কারণ উনি নিজেকে মনে করে উনি একজন উনার উনি একজন খাঁটি মুসলমান। কারণ একটা মুসলমানের যে যে আদর্শ থাকা উচিত, আমি জনাব আজিজুল বারী হেলালের ভিতর তা দেখেছি। কারণ একটাই, ছোটবেলার থেকেই সে সুশিক্ষায় শিক্ষিত হয়েছে। সে যদি সুশিক্ষায় শিক্ষিত না হতে পার হতো তাহলে তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার তার যে লেবাস, তার যে মানুষের সাথে মেলামেশা, এটা অত আদর্শিক হতো না। কারণ ছোটবেলার থেকেই সে আদর্শিকের পরে সে যেহেতু সে সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, তাই তার ছোটবেলা এবং এখন সে যে মানে প্রতিষ্ঠিত, তারপরেও তার প্রতিটি কথা, প্রতিটি চলা, তার প্রতিটি লেবাস, তার প্রতিটি পোশাক তাকে ভদ্র, মার্জিত, সম্মানিত করে। সুতরাং আমি এখানে তাকে নিয়ে বলার কারণ একটাই, এই ছোট বাচ্চাদের আপনারা সেভাবেই ছোটবেলা থেকে সুশিক্ষা শিক্ষিত করবেন, যাতে তারা বড় হয়ে ওরকম আজিজুল বারী হেলালের মতন আদর্শিক মানুষ হতে পারে। এই সমাজে তাদের, তারা জানি এই সমাজকে তারা কিছু দিতে পারে, এই সমাজের মানুষের কল্যাণে আসতে পারে। এই ব্যাপারে আপনারা, আপনার যারা এখানে মানে শিক্ষক আছেন, আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এটাই অঙ্গীকার করেন যে আগামীতে এই শিশুদের প্রতিটা ক্ষেত্রে শুধু শিক্ষা জীবন না, তার সামাজিক জীবন, তার চারিত্রিক জীবন, তার বেড়ে ওঠা এবং পরবর্তীতে সমাজে কিভাবে সে জনকল্যাণে মানুষের পাশে এসে দাঁড়াতে পারে, সেই ভূমিকা যাতে তারা রাখতে পারে, সেইভাবে তাদের গড়ে তুলবেন, সেইভাবে তাদেরকে আদর্শিক মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করবেন।